হ্যালো এভরিওয়ান, ক্লাস নবম দশম শ্রেণী, স্পেশালি হচ্ছে ক্লাস টেন, তোমাদের কিন্তু সামনে তোমাদের বোর্ড যে ফাইনাল এক্সামটা আছে সেটা কিন্তু আর বেশি দিন হাতে সময় নেই, ঠিক আছে? হ্যাঁ, যারা নাইন এবং টেন, তোমাদের কিন্তু টেনের আর কি স্পেশালি তোমাদের বোর্ড পরীক্ষাটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের আপকামিং যেটা খুব শীঘ্রই কিন্তু সেটা চলে আসতেছে। তো তোমরা যারা ইংলিশ এখানে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট এখনো সেরকম নিজেকে গুছিয়ে নিতে পারো নাই, বা সায়েন্সের যে স্টুডেন্টগুলো আছে অন্যান্য সাবজেক্টে ফোকাস করার কারণে ইংলিশটা অতটা ভালো করে পড়া হয়নি, ঠিক আছে? তোমাদের উদ্দেশ্য হচ্ছে তোমরা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের সবকিছু বোর্ড কোশ্চেনের যে প্র্যাকটিসগুলো আছে, ঠিক আছে, রুলস নিয়ম অনুসারে খুব দ্রুত গতিতে যদি আমরা বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করি তাহলে কিন্তু অনেকটা কমন পাওয়া যাবে, ঠিক আছে? এছাড়া তোমাদের যে রিটেন পার্ট আছে সেখানে দশ বছরের অ্যানালাইসিস থেকে যেই প্রশ্নগুলো বেশি আসতে পারে রিটেন পার্ট থেকে সেগুলো অর্থ সহকারে পড়ানো হবে, এবং আমার ফার্স্ট পার্টের মতো সেকেন্ড পার্টের সবগুলো বিষয় তুমি পিডিএফ পাবে একদম ফ্রিতে, ঠিক আছে? তো তোমরা যারা চাচ্ছ আমার সাথে তোমার এখানে বোর্ড পরীক্ষার এখানে যে প্রস্তুতি সর্বশেষ প্রস্তুতিটা ভালো করে নিতে চাচ্ছ, তোমরা স্ক্রিন দেওয়া নাম্বারে এখানে যোগাযোগ করতে পারো। তোমরা ব্যাচে পড়তে পারবে, এখানে স্পেশাল ব্যক্তিগত বা প্রাইভেট পড়তে পারবে, সকল কিছু আছে, সবকিছু কথা হবে এখানে। যারা চাচ্ছ সুন্দর করে নিজের প্রস্তুতিটা নিতে তারা অবশ্যই আমার কাছে এখানে নক দিবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এস এম এস করতে পারো। এবং যারা ফ্রিতে ক্লাসগুলো দেখতেছো তোমরা এখানে ফ্রিতে দেখো, আরো ক্লাস আসবে এখানে অবশ্যই। এবং যারা নাইন থেকে আসো, তোমরা যারা চাচ্ছ এখানে ক্লাস টেনে উঠে এরকম অগোছালোভাবে প্রিপারেশন না নিয়ে, ঠিক আছে, এখন নিজ থেকে নিজেকে একদম সুন্দর করে গুছিয়ে এখানে এক্সামের দিকে অগ্রসর হওয়া, তাদের উদ্দেশ্যে তোমরাও কি চাইলে এই ভর্তিতে, হ্যাঁ এখানে বা ভর্তি হতে পারো আমার কাছে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করো, এখানে বিস্তারিত কথা হবে এখানে তোমাদের ব্যাপারে, এটাই আর কি। Thank you all.